দালাল সে শক্ত দালাল গোলামের উঠে আরে কইছে কি সুন্দর এসি তলে কাম দিব বলে, রেস্টুরেন্টের কাম, ছ ঘন্টা ডিউটি, টিয়া টিয়া খাইবো কি এত টিয়া বলে, আর আয়ন ইট ভাঙ্গি তারে কল দেশে যায় এরপরে হবো। বাবুরি মোবাইলটা জ্বালা আছে একটা অশান্তি, কলটা দেখে গে ধরে এত সময় আছে না বাদ কথা কবে, কামের জ্বালা বাসি না বাদ কথা কব, তখন আবার কল দিছে।
গোলামের উতে কলটা কত ধরে না। আচ্ছা কি দরকার না কি দরকার ফোন দি।
বহুত জ্বালা আছে এক অশান্তি, হিন্দি দালাল দালালের জ্বালা আছে অশান্তি, হিন্দি আবার বহুত জ্বালা। বাবুরে তার জন্য কি তুই চাইছে
কি তো হয়েছে কল দিতে এতক্ষণ লাগেনি তোমার?
কাল কাটি দিতে তুই বুঝছ না, এই যে একটু কামে আছি, আর কি হয়েছে তুই এটা কর।
সংসার করতেন না তুমি, তোমার সংসারে কাজ হইব বলেই তুমি বাইরে থেকে আলাদা ভিন্ন হয়ে গেছি। অন ভিন্ন হয়ে স্বাধীন তোমার মা তাও তোমার মা তোমার বাইর বউ মিলি জ্বালা যন্ত্রণা আর মারিলে রাজ্যে তোমার মা আর পিডি কিচ্ছু রানো।
বাবুরে তোরা বাইতে যে কি করস আমি আসলে বুঝ না। আয় আছি আর জ্বালা দালালের গুতাগুতি আছি এনে অশান্তির ভিতরে, তে কাম দিব কইছে একটা দিছে আর একটা তোরা করছ না বাই জ্বালান জ্বালানি, ছ মাস তো হইছে না তোরা ঘরের ভিতরে শুরু করছে গুতাগুতি, না তো তোকে জ্বালা বিদেশে কই দিত না।
আয় তোমার ঘরে থাকতেন নয় যাই গিয়ে আর বাপের বাড়ি।
আচ্ছা ঠিক আছে আমি আইতেছি, কালকে দিনের ভিতরে ফ্লাইট করে বাই দিতেছি, তুই থাক তুই থাক।
তুমি কিটা করবা করো।
কি তো দেশি ভাই, কার লগে তো চেতাচেতি করেন।
আরে ভাই কিতা কইতাম দুঃখের কথা, বিদেশ আসি সুখের লাই, বিদেশে আয় অশান্তি। আসলে ভাই দুঃখের কথা কিতা কইতাম, ভাই বউ আছে, ছোট ভাইও যাক, হেতের লগে কোনো সমস্যা নাই, এতে এসএসসির হরে বাগায় বিয়ে একটা করে লইছি, তার বউটা বালানো বিদায় দেশে থাকতে ভিন্ন হয়ে গেছি, ভিন্ন হর এই ঝামেলাটা। আর ভাই ভাই কোনো সমস্যা নাই বুঝছেন, এই ঘরের ভিতরে বেডিডি ঝালাই লেতেছে বুঝছেন, বিদেশ হয় নাই শান্তি, তোরা এবার করস নাটক কাহিনী, এতিরে বলে আর মা মারছে, এটি অন যার গই ছ মাস হয়ে গেছে এন কোনো শান্তি নেই, অন বাদ যেতে হইব তাড়াতাড়ি, হেদি যার গই ঘরের ভিতরে লাগছে অশান্তি, কে কোন দিয়ে আবার খুনা খুনি করে এলা তিনটা হরি লন তাড়াতাড়ি ইমার্জেন্সি যাই গিয়ে এলাই ফেরেশানি রেডি বুঝিনি ভাই, কিটা কইতে আমার দুঃখের কথা আমি
আচ্ছা থাকেন, যাই।
হইছে হেমিয়ার ঘর মন অশান্তি, তার জিকে লাভ হলো কিতে, দুঃখের কথাটা উনি একটা সান্ত্বনা দিবে না, এই তুমি আপনাকে জ্বালাও আছে।
বাবুরে বাবু দমকার মেঘ ফুললে আর বন্ধ না লাগলো আতিস অনেক। মা ভাই ভালো আছেন নি? আপনি কোন দিন আছেন? গেছেন যে বেশি দিন হনো তো।
ভাবি ভালো আছেন নি?
হ্যাঁ ভালো আছি।
আসলে ওই দালালের খবরেও রি বিদেশ যায়, আসলে কিছু করতে পারি না, না কোনো উপায় দেই না বুঝিনি, এখন চলে এসেছি আর এখন।
এটা করি মা।
ভাই আইছেন ভালো হইছে, ভাই তো একজন পুরুষ তাহানের দরকার। তিনোটা মহিলা ঘরের ভিতরে যাওয়া শুরু করে, মানছে মানুষ কনা তোরটা যে জ্বালানি জ্বালা। আর আন্নের বউ রে সেদিনকে আন্নের মামা আরে কিচ্ছু রান্না মিশে দূরে করে।
হ্যাঁ ভাবি আমি শুনছি, আর বউ ফোন দি কইছে না আইসি এই কারণে আর সুবিধা করতে এনে বেশি। তো ঠিক আছে ভাবি দেয় পরে যাই একটু।
আচ্ছা আচ্ছা,
যাক বাবা তুই এসব দে ভালো হয়েছে, আল্লাহ গজুর মধ্যে ফানি হচ্ছে। টিয়া হয়েছে কাল্লাই টিয়া হয়েছে তিন চার চার লাখ টিয়া গেছে, সমস্যা নাই সমস্যা নাই বাবা, তুই জন আইস সমস্যা নাই, আমরা নুনে হানি দি দরকার প্রয়োজনে ভাত খাম, জীবন তো যাইবে। তুই জানের এক ঘন্টা পরে তোর বউ যে একটা অবস্থা করছে বাবা, চোরটার জ্বালা তো শেষ, তোর বউ এখন শুরু করছে। তুই তো জানোস বাবা একাধারে আর কত রোগ, ডায়াবেটিস, বুকে ব্যথা। আমি সেদিন যে ডাক দিছি বাবা দুটো ওষুধ আনি দিত, তাইরা দুজন হে রুমে যায় যে দুয়ার লাগা, আর কোনো এদিকে আগে না। আমি সেদিন কে বুকে ব্যথা মরে যেতাম লাগছিলাম, কতবার কইছি কাসম ডাক্তার তাই দুগে ওষুধ আনি দিত। আর দেন ইসমাইলের হোলারে লাগুর হাই, ইসমাইলের হোলা হরে কোমা কিতে গো কাকি কিতে হইছে কিতে হইছে, আমি কই আমি বুকের ব্যথা মরে যায়, কত ভাবি ঘরে কন্ন, আমি কইছি শুনো না তো এ আবার হাতে আর লই যায় ডাক্তারের কাছে লই যায় তারপর নিছে।
তোমার তুই কিতা কই মা, তাইরা তো বহুত খারাপ দের, তাই আর ফোন দিয়ে দি যা তা কথাবার্তা, এটি তো আর কিছু করলো না।
আরে বাবা আমি তোর মা, আমি তোর জন্ম দিছি, আমি বিশ বাইশ বছর তোর হাইছি, এর হরে তোর কাছে টিয়া বিদেশ দিছি,
এই যে মা এই ছ মাস আমি কি পরিমাণ কষ্ট করছি, তিল তিল করি যা হাঁটাছি দেশে হাঁটাছি, তাইরে বুঝি এটি করে বাইর থেকে।
কিচ্ছু করো না। আরে দু আরে দুগো ওষুধও কিনে দেয় না বাবা।
এই ঘরে এই ঘরে তাই গো জায়গা হইতো না, না না এই ঘরে তাই ঘরে জায়গা তাই ঘরে জায়গা দেন যাইতো না।
বাবা বাবা এডিরে ডাক দে, এডিরে ডাক দে একটা খেয়ে
আর তোমার ছোট ওলা বলে বাইতেছে শুনলাম।
হ্যাঁ তো বাইতেছে, হ্যাঁ তো দোষ নাই রে বাবা, হ্যাঁ তো দোষ নাই তোর ভাই, তুই জানোস।
আচ্ছা ঠিক আছে আমি তোরা ডাক দি। সজীব রে, সজীব এদিকে আছে একটু।
কি তো ভাই কিল্লে বলাইছেন?
আরে বাবা আয় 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 এদিকে আয়, ব ব ব।
কিরে আইলাম দে তো দুই তিন দিন হয়ে গেল, তোর কোনো দেখা সাক্ষাৎ নাই, তোর দেই নাই, কই থাস কই যাস কিটা বুঝলাম না। বাড়ি ঘরে কি থাস না আইস না, না কি আগে রেডি আবার ধরছ তুই সাইচুতি?
ভাই আন্নে এডি কিতা কোন মুরব্বী মানুষ, আমি এডি কইছি না, আমি ছাড়ে দিছি এডি, আমি ভালো হয়ে গেছি এখন, আমি এডি করিনি।
না ঠিক আছে ভালো হলে তো ভালোই। অন ইয়া কি বাড়ি ঘরে এত অশান্তি, তোর বউ ওই বড়টা এডি কিতে কিতে শুরু করছে?
আমি আন্নের একটা কথার লাই আন্নের লাই অপেক্ষা করছি, মানে আন্নে চলিয়েছেন ভালো হয়েছে। আর আর একটা কথা, আর বা হেতির খাবাইতার নয়, হেতির নাই রাখতেন নয়, হেতির নাই দিলাম শেষ। আন্নের লাই এতদিন অপেক্ষা করছি, আর নাই আছেন I যা ভুল করছি আর মাফ করে দিয়ে নন, আই আর ভুল করতেন না।
আচ্ছা ঠিক আছে মাপ চাইছিস ভালো হয়েছে। অন আমিও চিন্তা করছি যে তার রাখতাম না, এ এবিডির বুকে ব্যথা ওঠে মাঝে মাঝে, এবিডির ডায়াবেটিস, তোরা দুইটা বলে রুমে যায় বলে আর আয়স না, এটি কেমন ধরনের কথাবার্তা? তাইরে রাখতাম না আইও, তুমি দুটোটারে হাঁটা দিতে হবে, একটা লাইন কর।
আরে বাবা বন্ধ দে বন্ধ দে, মাথা গরম করেছে, মানে মাথা গরম করেছে। এ বউ মানুষ, এটি বয়স কম তো, ভুল একটা করে রেছে, সমস্যা নাই, একটা বার সুযোগ দে।
না তুমি এটি কি থাকো, কোনো সুযোগ নেই।
না মা কইছি তুই একটা বার সুযোগ দে, ঠিক হয়ে যাবে।
এতদিন গেলে ঠিক গেল না, এখন বুঝি তোমার কথা আবার সুযোগ দিতাম,
কিতা করবি ক, একটা হোলা আছে বাবা, একটা বার সুযোগ দে সুযোগ দে। তার বললো সে কথা কো কথা কো, মা কি বা খারাপ চাইনি।
এখন তোমার কথা লাই এখন চাই আরেকটা সুযোগ দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে বাবা, আচ্ছা। এটাই আমাদের পরিবার, এটাই আমাদের সমাজ। প্রত্যেকটা পরিবারের মধ্যে এমন বিশৃঙ্খলা সৃষ্টি দেখা দেয়। আসুন আমরা সবাই সবাইকে সম্মান দিতে শিখি, প্রতিবেশীদের কুপরামর্শ না শুনি, পরিবারের সবাই মিলেমিশে থাকি, জীবনকে সুন্দরভাবে গড়ে তুলি।